জন্মের পর থেকে জীবনে কত কিছুর অভ্যাস ছাড়লাম তার কোনো হিসেব নেই। কান্না থামিয়ে চুপ হলাম, শুয়ে থাকা থেকে বসা শিখলাম, বসা থেকে হাঁটা শিখলাম, বোবা থেকে কথা শিখলাম। মায়ের হাতে ছাড়া গলা দিয়ে কোনো খাবার নামতো না, বাবার কোল ছাড়া চলতে পারতাম না, বা চলতাম বাবার আঙুল ধরে। সেও ছাড়লাম একদিন। আজ বড় হয়ে সেই চিরচেনা ঘর ছাড়লাম, রাস্তা ছাড়লাম, আপন মানুষের সঙ্গ ছাড়লাম, গ্রাম ছেড়ে শহরের মায়ায় ডুবলাম, পড়াশোনাও ছাড়লাম, ঘুমের চোখে আপনার দিকে চেয়ে ঘুম ছাড়লাম। শুধু আপনার অভ্যাসটা সারি সারি করেও আর ছাড়া হয়ে ওঠেনি। আসলে আপনার অভ্যাসটা আমার রক্তে মিশে গেছে। শরীরের রক্ত ছাড়া কি মানুষ বাঁচে বলেন? বাঁচে না। তাই আপনি থেকেই যান, না চাইতেও বেঁচে থাকার অবলম্বনে। এক জীবন আপনাকে ছাড়ার মায়া আমাকে মুক্তি দিল না, তবে একদিন ছেড়েই দিব, দেখিয়ে। শুধু ওপারের একটা ডাকের অপেক্ষায় আছি।